আমরা মুসলিম, নামাজ কয় ওয়াক্ত ফরজ?
আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা।
আচ্ছা, ঈদের নামাজ কত রাকাত পড়ি আমরা?
ঈদের নামাজ আমরা দুই রাকাত পড়ি।
কোন নামাজে আজান নেই, একামত নেই?
নামাজে আজান নেই, একামত নেই, সেটা হচ্ছে জানাজার নামাজে আজানও নেই, একামতও নেই।
আরেকটি নামাজ আছে যেখানেও আজান নেই, সেটি কোন নামাজ?
এটাও ঈদের নামাজই, আজান নেই, একামত।
কখন আজান দেওয়া হয় কিন্তু নামাজ পড়া হয় না?
আজান দেওয়া হয়,
কিন্তু নামাজ পড়া হয় না। চেষ্টা করেন একটু।
হ্যাঁ আজান দেওয়া, এটা হচ্ছে সন্তান যখন, মানব সন্তান যখন পৃথিবীতে আসে তখন আজান দেওয়া হয়, কিন্তু নামাজ পড়া হয় না।
উত্তরটি সঠিক হয়েছে। এবার কোন বস্তু দিয়ে ইফতার করা সুন্নত?
সাধারণত খেজুর দিয়ে, খেজুর এবং পানি। তবে মানে সর্ব যতটুকু সাধ্যর মধ্যে থাকবে ততটুকু করবে। সর্বনিম্ন সুন্নতটা হচ্ছে খেজুর এবং পানি।
রোজাদাররা মেসাক করার বিধান কি? সুন্নত, ওয়াজিব না ফরজ?
সুন্নত নবী সাল্লামের যাবতীয় কাজ তো সুন্নত, তো উনি মেসওয়াকের জন্য নির্দেশ দিয়েছেন, সেই সেই হিসাবে আপনার মেসওয়াকটা সুন্নত।
সফরে যারা থাকে তাদের যদি কষ্টদায়ক হয় তখন রোজা ছেড়ে দেওয়ার বিধান কি?
কষ্টদায়ক হলে যদি সেটা তার রাখার মতো সম্ভব না হয়, যদি তার বমি হয় অথবা রক্তক্ষরণ হয়,
আমি একটু প্রশ্নটা বোঝেন, কেউ সফরে আছে তখন তার যদি কষ্টদায়ক হয়, রাখতে সমস্যা হয়, তখন তার বিধান কি? সে কি রোজা ভাঙতে পারবে না রাখতেই হবে?
রোজাটা যদি এমন পর্যায়ে দাঁড়ায় যে তার আর রাখা সম্ভব নয়, সেক্ষেত্রে সে ভাঙবে, তবে পরবর্তীতে সেটা পূর্ণ করবে যখন সে সুস্থ হবে। আর যদি সর্ব মানে যদি রাখা যায়, যে এমনটা নয় যে ভাঙলে তার অসুবিধা হবে না, তাহলে সেক্ষেত্রে সে ভাঙবে না। যদি অসুবিধা হয় যে একদম তার মৃত্যু সন্নিকটে হয়ে যাচ্ছে বা যেগুলো কষ্টদায়ক, এবং কষ্টদায়কটা বললে ওটা হবে না, মৃত্যু সন্নিকটে
কষ্টদায়ক না আছে, যেমন এমন স্থানে আছে তার সাহারি করতে সমস্যা, ভোরবেলা, হ্যাঁ, এরকম অনেক সফরে থাকলে কিন্তু অনেক কষ্টদায়ক বিষয় থাকে যে এমন জায়গায় আছে, অমুসলিম দেশে আছে, হ্যাঁ, অথবা এমন পরিস্থিতি আছে তার ইফতারি করা কষ্টদায়ক, সাহারি খাওয়া কষ্টদায়ক, সেই ক্ষেত্রে সে
না না জি জি, তাহলে সেক্ষেত্রে সে কি পানিও খেতে পারবে না? পানি যদি সুযোগ থাকে সেহেতু সেই রোজা ভাঙার চেষ্টা, মানে যেহেতু ফরজ বিধান, চেষ্টা করবে সর্বোচ্চ থাকার জন্য। যদি একান্ত না পারে তাহলে সেক্ষেত্রে এটা সে অথবা ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যদি সেটা সুযোগ থাকে সেটা সে অবশ্যই নিতে পারবে, সেটা হলো বিষয়। কারণ ইসলাম তো মধ্যপন্থা।
উত্তরটি সঠিক হয়েছে। নারীদের কোন অবস্থায় রোজা ভঙ্গ করা ওয়াজিব? রোজা রাখা তো ফরজ, কিন্তু নারীদের কিছু বিষয় থাকে, এটা কোন অবস্থায়?
না, এটা তাদের বিশেষ সময় আছে, তাদের তো কিছু কিছু সময় আছে রোজা রাখা প্রয়োজনই নাই, যেটা তাদের বিশেষ সময় থাকে, যেটা তাদের হ্যাঁ হ্যাঁ ওই সময়টা তারা রোজা থাকবে না।
ঋতুস্রাব অথবা নেফাক যেটি বলে।
এই আর কি।
বছরে নির্দিষ্ট কয়টি দিন রোজা রাখা হারাম?
নির্দিষ্ট দুইটি দিন, মানে একটা হচ্ছে আমাদের ঈদুল আজহা আর হচ্ছে ঈদুল ফিতর, ওই ঈদের দিনে রোজা রাখা হারাম।
তিন দিন,
আরেকদিন আছে হয়তো কোরবানি ঈদের পরের দিন, জি।
কুরবানির ঈদের পরের দিন। আচ্ছা, আপনাকে আরো আর দুই তিনটি প্রশ্ন করব জাকাত নিয়ে। যাদের নেশাব পরিমাণ জাকাত হয়, জাকাতের অংশ কত পার্সেন্ট?
জাকাতের আড়াই পার্সেন্ট তাকে অবশ্যই নেশাব পরিমাণ যদি হয় সেক্ষেত্রে আড়াই পার্সেন্ট দিতে হবে জাকাতের টাকাটা।
মুসলমানদের জন্য ফিতরা আদায় করা কি ওয়াজিব, সুন্নত না কোনোটাই নয়?
মুসলমানদের ওয়াজিব মানে ইয়াটা ফিতরা, হ্যাঁ ফিতরা জাকাত হচ্ছে ওয়াজিব, ওয়াজিব বিধান।
ফিতরা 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 কখন আদায় করা উত্তম?
ফিতরা অবশ্যই নামাজে মানে ঈদুল ফিতর অথবা ঈদুল আজহা যদি হয়, ঈদুল ফিতরে তো আমরা দিয়ে থাকি, তো ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগেই মানে দিয়ে দিতে হবে। তবে উত্তম হচ্ছে আরও আগে দেওয়া, যাতে ঈদে ঈদে হ্যাঁ হ্যাঁ ঈদের আনন্দটা যেমন যারা সচ্ছল তারা যেভাবে এই ঈদটাকে উপভোগ করতে পারে তাদের সন্তান তাদের পরিবারের সাথে, একইভাবে যারা গরিব যারা হয়তো অসহায় তারাও যেন তাদের সন্তান পরিবারের সাথে আনন্দটা উপভোগ করতে পারে, সেক্ষেত্রে ফিতরার টাকাটা যেটা নির্ধারিত হয় সেটা যতটুকু পারা যায় সর্বোচ্চ পর্যায়ে গিয়ে তাদেরকে দিয়ে তাদের আনন্দটা তাদের সাথে যাতে করতে পারে সেই সুযোগটা সুযোগ দেওয়ার জন্য সেই বিধানটা আগে দেওয়াটাই হচ্ছে ভালো, যাতে তখন তারা
ঈদের চাঁদ ওঠার একজনের জন্য ফিতরার পরিমাণ কতটুকু?
ওটা তো ইসলামের যে বিধানটা দেওয়া আছে যে ওই খেজুরের একটা মাপ আছে, তারপর আবার আরও জব জবের একটা মাপ ছিল, ওইটা এখন আমাদের যেখানে আমরা যে দেশে বাস করি ওই দেশ অনুসারে প্রত্যেক বছর তো ইসলামী ফাউন্ডেশন একটা বিধান তৈরি করে যে কি পরিমাণ সর্বনিম্ন এবং সর্বোচ্চ, ওইটা আলোকে যা যে যা যার মধ্যে ফিরতা দিতে পারে।
প্রধান খাদ্য, আপনি যদি সঠিক হাদিসে মানতে চান তাহলে এক সা পরিমাণ প্রধান খাদ্যদ্রব্য।
জি হ্যাঁ, এক সা পরিমাণ ওই ওই পরিমাণটাই দিতে হবে আর কি। খাজনা
আচ্ছা, আমরা অনেকেই জাকাত দিয়ে থাকি, অনেকে জানে না যে কয় শ্রেণীর মানুষকে জাকাত দেওয়া যাবে, কয় শ্রেণী আপনি জানেন?
শ্রেণীটা অ্যাকুরেটলি বলতে পারবো না, তবে জাকাত পাওয়ার জন্য হচ্ছে গিয়ে প্রথমত নিকটাত্মীয়ের মধ্যে যারা খুব অসচ্ছল থাকবে তাদের তাদেরকে দিতে হবে যদি তাদের মধ্যে মনোকষ্ট না থাকে। আর জাকাতের জন্য যারা মানে পাওয়ার যোগ্য তাদেরকে জাকাত দিতে হবে, এই আর কি।
আট শ্রেণীর মানুষকে জাকাত দেওয়া যায়।
আচ্ছা,
আটটি খাত আছে জাকাতের, আটটি খাত বলে। যে স্বর্ণ, অনেকে স্বর্ণ আছে, অনেকে রমজান সামনে অনেকে জাকাত দিবেন, স্বর্ণের জাকাতের নেশাব পরিমাণ,
স্বর্ণ মানে স্বর্ণ তারপরে আর্থিক আর্থিক যে টাকা সব কিছু মিলিয়ে যদি এমন হয় নেশা পরিমাণ যেটা ইসলামের বিধান আছে না, স্বর্ণটা হচ্ছে সাড়ে সাত ভরি আর হ্যাঁ পঁচাশি গ্রামের মতন, ওইটা বর্তমান যে বাজার মূল্য হবে ওই বাজার মূল্যটা ইয়া করে ক্যালকুলেশন করে আড়াই পার্সেন্ট তাকে জাকাত দিতে হবে।
স্বর্ণের নেশাব কত পরিমাণ? পঁচাশি গ্রাম যেটাকে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই অনুষ্ঠানটি কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ, চমৎকার লেগেছে এবং ইসলামী বিষয়গুলো আমাদেরও অনেক অজানা থাকে। ধন্যবাদ যে ইসলামী এই বিষয়গুলো প্রচারের মাধ্যমে আমাদের মুসলিম কান্ট্রিতে এবং মুসলিম দেশের মধ্যে ইসলামের প্রচারের ক্ষেত্রে তাদের এই অনুষ্ঠানটি মানে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী এবং তার জন্য তাদেরকে ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।